নমস্কার। কৈলাশ বন্ ধ। শান্তিনাথ পাল। এবার পুজোয় উমা নাকি বাপের বাড়ি আসবে না, বন্ধ ডেকেছে মহিষাসুর, রথের চাকা ঘুরবে না। গত বছর পূজার সময় ফল দিয়েছিল কম, তিলের মিষ্টি চালের নাড়ু এ যুগে অচল। সরস্বতী লক্ষ্মী মাতা ধরেছে বাড়াড়ি, পুজোয় নিবে সালোয়ার কামিজ ইমিটেশনের চুড়ি। গণেশের চাই বারমুন্ডা, কার্তিকের স্যুট জামা, মহিষাসুর রেগে বলে চোস্ত পাঞ্জাবি একখানা। ভালো কাপড় দিতেই হবে, তুলব না কো বন্ধ। দেবতারা চিন্তা করে কি হবে এখন। গণেশ গেছে আমেরিকা শিল্পায়নের টানে, সরস্বতী মেতে আছে ডিস্কো নাচার গানে। কার্তিক তার ময়ূর নিয়ে দিচ্ছে বিদেশ পাড়ি, লক্ষ্মী শুধু ঘরে বসে খাচ্ছে ভাত মুড়ি। সিংহ মামার খেতাব গেছে, তার হয়েছে রাগ, আমি হলাম মায়ের বাহন, জাতীয় পশু বাঘ। পেঁচা হাঁস ও ইঁদুর ছানা কাঁদে মায়ের কাছে, আমরা যাব মর্তধামে কেবল তোমার সাথে। উমা কাঁদে শিবের কাছে, কি হবে উপায়? শিব বলে বন্ধ চলছে এখন ডুগডুগি বাজায়। নমস্কার।